Namaskar bondhura, Susma's Recipe আপনাদের সকলকে স্বাগত। আজ আমি একেবারে নতুন পদ্ধতিতে একটি পিঠার রেসিপি দেখাবো, যে কেউ দেখলেই পেরে যাবে আজকের এই পিঠার রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই সুস্বাদু পিঠার রেসিপিটি। তো সবার প্রথমে আমি এখানে একটা গামলা নিয়ে নিয়েছি। এই গামলার মধ্যে নিয়ে নেব আমি 1.5 বাটি শুকনো চালের গুঁড়ি। এখানে আমি বড় বাটির 1.5 বাটি শুকনো চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়েছি। এবারে যে বাটিতে চালের গুঁড়ো নিয়েছি সেই বাটিরই হাফ বাটি দিয়ে দিলাম চিনি।
আর এখানে দিয়ে দিচ্ছি চা চামচের 3 থেকে 4 চামচের মতন গুঁড়ো দুধ। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর এখানে নিয়ে নিয়েছি নারকেল কোড়া। যে বাটি দিয়ে আমি চালের গুঁড়ি দিয়েছি সেই বাটিরই হাফ বাটি নারকেল কুড়ো দিয়েছি। এখানে আমি ঘরে কুড়ানো ফ্রেশ নারকেল কোড়াটা ব্যবহার করছি। আপনারা চাইলে বাজারে যে শুকনো নারকেল কোড়াটা পাওয়া যায় সেটাও দিতে পারেন। এবারে সমস্ত উপকরণ শুকনো অবস্থায় খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখুন, আমি এখানে শুকনো অবস্থায় সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে এখানে আমি ব্যাটার তৈরি করে নেব। এর জন্য যে বাটিতে চালের গুঁড়ো দিয়েছিলাম সেই বাটিরই এক বাটি রুম টেম্পারেচারে থাকা দুধ নিয়ে নিয়েছি। এখানে কিন্তু কোনো রকম ঠান্ডা বা গরম দুধ দেওয়া যাবে না। ঠান্ডা মানে ফ্রিজে রাখা দুধটা ব্যবহার করলে পিঠেটা ভালো হবে না, তাই রুম টেম্পারেচারের দুধটাই ব্যবহার করবেন। অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। একেবারে দুধ দিলে ব্যাটারটা ঢিলা হয়ে যাবে, তাই আমি এখানে অল্প অল্প করে দুধ দিয়ে দিচ্ছি। এক বাটি দুধ আমি সবার প্রথমে দিয়ে মাখিয়ে নিয়েছি, তারপর আরও এক বাটি দুধ আমি নিয়েছি। তবে এখানে টোটাল আমার লেগে গেছে 1.5 বাটি মতন দুধ। এখানে কিন্তু আমার পুরো 2 বাটি দুধ লেগে যায়নি। তো দেখুন, অল্প অল্প করে দুধ দিয়ে আমি এই পিঠের জন্য ব্যাটারটা এইভাবে তৈরি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা একেবারে মোটা বা একেবারে পাতলাও নয়, মিডিয়াম করে ব্যাটারের ঘনত্বটা তৈরি করে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা দিলে পিঠাটা অনেকই নরম তুলতুলে হবে আর অনেকটাই কিন্তু জালিদার হবে, কোনো রকম কাঁচা থাকার সম্ভাবনা থাকবে না। এবার বেকিং পাউডারটা দিয়ে খুব ভালোভাবে সময় নিয়ে মিশিয়ে নিতে হবে।
আর এই পিঠাটা যতটা ফেটাবেন এই পিঠার রেসিপিটাও কিন্তু অতটাই ভালো হবে। তো বন্ধুরা, আমি এই ব্যাটারটাকে 5 মিনিটের মতন ফেটিয়ে নিয়েছি। এমতো অবস্থায় চিনি, লবণ সমস্ত কিছুই খুব ভালোভাবে গলে গিয়েছে। গলে গিয়ে ব্যাটারের ঘনত্বটা দেখুন এরকমভাবে তৈরি হয়েছে। হাতার মধ্যে দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন ব্যাটারের ঘনত্বটা। এবার ঢাকা দিয়ে 5 মিনিট রেস্টে রেখে দেব। এরপর আমি এই পিঠেগুলো জলের ভাপে তৈরি করে নেব, তাই কড়াতে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে ঢাকা দিয়ে গরম করে নিতে হবে। আর এদিকে আমি 4টে বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে আমি পিঠেগুলো তৈরি করে নেব। তো সবার প্রথমে আমি 1 চামচ করে সাদা তেল দিয়ে দিচ্ছি। এই সাদা তেলটা বাটির মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। হাতের সাহায্যে সম্পূর্ণ সবগুলো বাটির মধ্যে আমি সাদা তেলটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো দেখুন বাটিগুলো রেডি করে নিয়েছি। এবারে যে ব্যাটারটা আমি ঢেকে রেখেছিলাম সেই ব্যাটারটা আমি ঢাকা খুলে নিয়েছি। ব্যাটারটা এইভাবে আমি হাতা দিয়ে নাড়িয়ে প্রত্যেকটা বাটিতে সবার প্রথমে এক হাতা এক হাতা করে দিয়ে দেব। বন্ধুরা দেখুন বাটিতে আমার অনেকটাই জায়গা রয়েছে, তাই আমি এখানে আরও এক হাতা করে দিয়ে দেব। তবে বন্ধুরা খেয়াল রাখতে হবে বাটির ওপরে যাতে অনেকটা জায়গা থাকে, কেন কি পিঠেটা হয়ে যাওয়ার পর অনেকটাই কিন্তু ফুলে উঠবে। তো দেখুন আমি এখানে প্রত্যেকটা বাটিতে দু হাতা করে দিয়ে দিয়েছি। এবার বাটিগুলো ধরে এইভাবে ঝাঁকিয়ে দিতে হবে, তাই ভেতরে এক্সট্রা হাওয়া থাকলে বাইরে বেরিয়ে আসবে। আর এদিকে আমার জলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার গ্যাসের আঁচকে লোতে করে দিয়ে এরকম একটা ছিদ্রযুক্ত থালা আমি কড়ার ওপরে বসিয়ে দিচ্ছি। এবার এই থালার ওপরে যে বাটিগুলো আমি রেডি করে রেখেছিলাম সেই বাটিগুলো এক এক করে খুব সাবধানে বসিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন বাটিটা কাত হয়ে না যায়, তাহলে পিঠেগুলোও কিন্তু কাত হয়ে তৈরি হয়ে যাবে। তো সমস্ত বাটিগুলো খুব ভালোভাবে বসিয়ে দিয়েছি। এবার একটা গামলা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব 20 মিনিটের মতন, গ্যাসের আঁচকে মিডিয়াম টু লোতে রেখে। তো এবার আমি এটাকে 10 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। ঢাকা খুলে নেওয়ার পর দেখুন পিঠেগুলো এই অবস্থায় এসেছে। এবার ওপর দিয়ে আমি আরও একটু নারকেল কোড়া দিয়ে দিচ্ছি, এতে পিঠেগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। নারকেল কোড়া দেওয়ার পর আরও 10 মিনিটের মতন ঢাকা দিয়ে একইভাবে রেখে দেব গ্যাসের আঁচকে মিডিয়াম টু লোতে রেখে।
এবার দেখুন টোটাল আমি 20 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। পিঠেগুলো পুরোপুরিভাবে হয়েছে কিনা সেটা একটা কাঁটা চামচের সাহায্যে আমি চেক করে নিচ্ছি। দেখুন কাঁটা চামচটার মধ্যে কিন্তু কোনোভাবে লেগে নেই। এই অবস্থায় পিঠেগুলো খুব সুন্দর হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। তো সবগুলো পিঠের বাটি আমি নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল আমার নারকেল কোড়া দিয়ে ভাপা পিঠে। তো দেখুন খুব অনায়াসে বাটির চারিদিকে ছুরি দিয়ে এইভাবে ছাড়িয়ে নিলেই কিন্তু বেরিয়ে আসবে। দেখুন পিছনটা কতটা সুন্দর হয়েছে পিঠের। এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। বন্ধুরা, দেখতে যেমন লোভনীয় খেতেও তেমনই সুস্বাদু হয় এই পিঠে। একবার হলেও বাড়িতে এইভাবে পিঠের রেসিপিটি বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের এই পিঠের রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন। আর এই পিঠাটা আমি একটা আলাদা বাটিতে দিয়েছিলাম, বাকি যে ব্যাটারটা বেঁচেছিল। এবার একটা পিঠে আমি আপনাদের কেটে দেখাচ্ছি। বন্ধুরা, কমেন্ট করতে ভুলবেন না যদি আপনারা কেউ এইভাবে পিঠা বানিয়ে থাকেন। আর আমার চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন পিঠেটা কতটা সুন্দর হয়েছে আর কতটা জালিদার, নরম তুলতুলে, খুবই স্পঞ্জি। আর ফেসবুক থেকে দেখে থাকলে প্রোফাইলটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। তবে আজকের মতো সবাইকে টাটা।